নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব লাউ ঘন্ট। খুব সাধারণ একটা রান্না, কিন্তু এইভাবে লাউ ঘন্ট রান্না করলে লাউ ঘন্টের স্বাদ হয় অসাধারণ। আর আমরা সবাই জানি লাউ ঘন্ট রান্না করতে কিন্তু বেশ একটু সময় লাগে। আজকে আমি খুব অল্প সময়ে কিভাবে কম তেল মশলায় সুস্বাদু লাউ ঘন্ট রান্না করে নেওয়া যায়, চলুন সেই রেসিপিটা শেয়ার করি। তো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা কচি দেখে লাউ নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন লাউটা কিন্তু বেশ কচি। তো যেই লাউয়ের মধ্যে বীজ হয় না, মানে একদম কচি লাউ, সেই লাউ দিয়ে কিন্তু লাউ ঘন্ট খেতে বেশি ভালো হয়। তো সবার প্রথমে আমি লাউয়ের খোসাটাকে পাতলা করে ছাড়িয়ে নেব, আর খোসা ছাড়িয়ে নেওয়ার পর লাউটাকে একবার ধুয়ে নেব। তো লাউ ধুয়ে নিয়ে লাউটাকে আমি কেটে নিচ্ছি। তো দেখুন লাউ আমি কেটে নিয়েছি, আর লাউ কেটে নেওয়ার পর লাউ কিন্তু আর একদম ধোয়া চলবে না। তো লাউয়ের খোসা ছাড়িয়ে লাউটাকে কিন্তু ধুয়ে নিতে হবে। এবার রান্নার জন্য সবার প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে নেব। আর ছোট কাপের হাফ কাপ মতন মুগ ডাল এবার শুকনো কড়াইতে দিয়ে হালকা করে ভেজে নেব। তবে ডাল কিন্তু খুব বেশি লাল করে ভাজলে ডাল সেদ্ধ হতে চাইবে না, তাই ডাল থেকে যখন সুগন্ধ বেরোতে শুরু করবে, হালকা রং ধরবে, তখন ডালটাকে নাবিয়ে নেব। এবার কড়াইতে এক কাপ মতন জল ভালো করে গরম করে নিয়েছি, আর এই গরম জলের মধ্যে কিছুটা মটরশুঁটি আর কেটে নেওয়া লাউ দিচ্ছি, আর তার সাথে সামান্য লবণ দিয়ে এবার ভালো করে লাউটাকে একটু মিশিয়ে নেব। তো জল কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু লাউয়ের মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, লাউ থেকে জল ছাড়ে, তাই জলটাকে কিন্তু সামান্য করে দিতে হবে। তো এবার ভালো করে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কম আঁচে রেখে রান্না করছি। মোটামুটি মিনিট 10 পর আমি ঢাকাটাকে খুলে নেব। তো 10 মিনিট পর আমি ঢাকাটাকে দেখুন খুলে নিচ্ছি। লাউতে লবণ দেওয়া ছিল, আর দেখুন কত পরিমাণ লাউ থেকে জল ছেড়েছে। তো লাউ এখানে অর্ধেক সেদ্ধ হয়েছে। এবার এখানে ভেজে নেওয়া মুগ ডাল আর তার সাথে 2 থেকে 3টে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দেব। তো লাউ ঘন্ট খুব বেশি ঝাল খেতে কিন্তু ভালো লাগে না, তাই ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতন এখানে ব্যবহার করবেন। তো ভালো করে একটু সমস্ত কিছুকে মিশিয়ে নিচ্ছি। আবারও ঢাকা দিয়ে কম আঁচে রেখে যতক্ষণ না লাউ আর ডালটা ভালো ভালো পুরোপুরি সেদ্ধ হচ্ছে ততক্ষণ রান্না করে নেব। তো বেশ কিছুক্ষণ পর আমি ঢাকা খুলে নিচ্ছি, আর দেখুন লাউ কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর ডালটাও কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ডাল এইরকম একটু গোটা গোটা থাকবে। তো আমি এবার লাউ এই সেদ্ধ করে নেওয়া লাউটাকে একটা পাত্রে নাবিয়ে নিচ্ছি, আর কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ তেল। তো তেল খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। তেল গরম হলে কয়েকটা বিউলির ডালের বড়ি ভেজে তুলে নেব।
বড়িগুলোকে ভেজে তুলে নেওয়ার পর ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর তার সাথে সামান্য করে একটু গোটা জিরে। কয়েক সেকেন্ড ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করলে এবার এখানে হাফ চা চামচ মতন জিরের গুঁড়ো, সামান্য করে একটু হলুদ আর একটু আদা বাটা জলের মধ্যে মিশিয়ে রেখেছিলাম। তো মশলাটাকে দিয়ে একটু মিনিট দুয়েক মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তবে লাউ ঘন্টতে কিন্তু খুব বেশি মশলাপাতি দেওয়ার প্রয়োজন পড়ে না, আর খুব বেশি মশলাপাতি দিলে সেই লাউ ঘন্টর স্বাদ কিন্তু একদম অন্যরকম হয়ে যায়, অতটা ভালো লাগে না। তো মিনিট দুয়েক মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এবার সেদ্ধ করে নেওয়া লাউটাকে ঢেলে দিচ্ছি। আর লাউ সেদ্ধর সময় যে অল্প করে একটু জল রয়ে গেছে, জল সহই কিন্তু লাউটাকে দিয়ে দিতে হবে। স্বাদ মতন একটু মিষ্টি দিয়ে এবার কিছুক্ষণ রান্না করব। আর আমি একটু চেক করে দেখে নিয়েছিলাম লবণটা বেশ একটু কম রয়েছে, তাই লবণটাকে আমি অ্যাডজাস্ট করে নিলাম আরও একটু লবণ দিয়ে। আর এবার লাউ ঘন্ট দেখুন বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, প্রায় হয়েই এসছে। দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া বড়ি আর ধনে পাতা কুচি। তো ভালো করে এবার সমস্ত কিছু দিয়ে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে যতক্ষণ না লাউয়ের মধ্যে থাকা এই জলজলে ভাবটা চলে যাচ্ছে। তো আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো দেখুন লাউ ঘন্ট কিন্তু প্রায় হয়েই এসছে, বেশ একটু মাখো মাখো হয়ে গেছে। তো লাউ ঘন্ট আমাদের একদম রেডি। গরম গরম ভাত, রুটি বা যারা পরোটার সাথে খেতে পছন্দ করেন তারা কিন্তু এইভাবে লাউ ঘন্ট বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। তো রেসিপিটা আমার একদম রেডি। রেসিপিটা আমি এবার নাবিয়ে নেব। তো কেমন লাগলো রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর রেসিপিটা পারলে সকলের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।